আসসালামু আলাইকুম, learning Technology র পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর শুভেচ্ছা। আজকে আমরা শিখব এই ধরনের এলইডি বাল্বকে খুব সহজেই কিভাবে মেরামত করতে হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আপনি অবশ্যই সুন্দরভাবে সব কিছু বুঝতে পারবেন। প্রথমেই আমরা এই বাল্বটিকে জ্বালিয়ে দেখব যে আসলে এটি ভালো আছে কিনা নষ্ট আছে। এই ধরনের 2 পিন প্লাগ দিয়ে আমরা সিরিজ টেস্ট ল্যাম্পের মাধ্যমে আমাদের লাইটটিকে জ্বালিয়ে দেখব। বাল্বটিতে যখন আমরা এসি সাপ্লাই দিচ্ছি তখন দেখেন বাল্বটি কিন্তু জ্বলতেছে না, অর্থাৎ আমরা শিওর হয়ে গেছি যে আমাদের বাল্বটি নষ্ট আছে। এরপরে আমরা বাল্বটিকে খোলার জন্য বাল্বের উপরের যে অংশটি আছে এইটিকে খুলে ফেলবো। বাল্বটি ঢাকনা খোলা শেষ। এরপরে দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন এলইডি আছে এবং প্রচুর এলইডি আছে এবং এলইডির ভিতরে আমাদেরকে লক্ষ্য করে দেখতে হবে যে কোনটা কালো আছে বা কাটা আছে কিনা, বা এইভাবে আমরা দেখলে আমরা বুঝতে পারবো। সেই বোঝা যাচ্ছে বাল্বটি কিন্তু আগে কোনো এক সময় রিপেয়ার করা হয়েছে। এবং দেখুন এখানে একটি এলইডি দেখতে পাচ্ছি যে কালো চিহ্ন আছে, তো যার কারণে বুঝতে পারছি যে এইটা আসলে কাটা, আমরা চেক করে দেখব। এরপরে ওই নষ্ট এলইডিকে আমরা উঠিয়ে ফেলবো এবং ওখানে দুইটা তারকে সংযোগ করে দেব, অর্থাৎ শর্ট করে দেব। আমাদের অবশ্যই জেনে রাখা উচিত যে এই এলইডির সবগুলো কিন্তু সিরিজ সংযোগ থাকে, তো এগুলো সিরিজ থাকার কারণে কোনো একটি যদি নষ্ট হয়ে যায় পুরো লাইনটিকে ডিসকানেক্ট করে দেওয়া, অর্থাৎ তখন লাইটটি জ্বলে না। ইন্ডিকেটর ব্লেড দিয়ে আস্তে করে হালকা ধাক্কা দিলেই এলইডি কিন্তু উঠে যায়। নষ্ট এলইডি বাল্বটি আমরা তুলে ফেলেছি। এরপরে আমরা সুন্দরভাবে সোল্ডারিং করে ফেলবো। বাল্বটি সোল্ডারিং করা শেষ। এরপর আমরা জ্বালিয়ে দেখব যে আসলে এটি জ্বলতেছে কিনা। তো এই দেখেন এটি কিন্তু সুন্দর জ্বলতেছে এবং আগের মতোই পূর্ণ আলো দিচ্ছে। এইভাবে আমরা খুব সহজেই এই ধরনের বাল্বকে মেরামত করতে পারবো এবং কোনো খরচ ছাড়াই আমরা এটিকে মেরামত করে নিতে পারবো। ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনারা যারা এইভাবে রিপেয়ার করতে পারেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে যারা যারা এগুলো ঠিক করতে পারেন, এবং যাদের কোথাও বুঝতে সমস্যা হয়েছে তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য।